হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহর নবী মূসার সামনে আল্লাহর অলির শান মান আল্লাহর নবী মূসা দিয়েই উজ্জ্বল করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বাবার বয়স কত? চল্লিশ। আর ছেলের বয়স একশত, খালি আঠারো কনকে একশত। আল্লাহ পারেন কি না? আল্লাহি আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে বলেন না, সমস্ত ক্ষমতার মালিককে। যিনারা মনে করেছিল ক্ষমতার মালিক আমরা, চেয়ার পাইছি, চেয়ারে বসছি, চেয়ার থেকে আর উঠবো না। আচ্ছা বলেন তো, চেয়ার থেকে আল্লাহ উঠিয়ে দিয়েছেন কিনা? কোন ছাত্র আন্দোলন নয়, সোজাসুজি আল্লাহর গজব পড়ে আল্লাহর জমিনকে আল্লাহ হেফাজত করেছে, ঠিক কিনা? ছাত্র ইস্যু নয়, অনেক মানুষই আগেও লড়েছে, কথা বলেন ঠিক কিনা? সুযোগ পেয়েছে। আমরা শুধু চেয়েছিলাম সে পদত্যাগ করুক, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন না, পদত্যাগ দিয়ে আমার চলবে না, ওরে আমি দেশ ছাড়া করব, ঠিক কিনা? কথা বলেন না কেন? জোরে বলতে হবে। আও আমি জননী তুমি হারণে, দাদার কাছে গেছো এটাই জানি, ঠিক কিনা? আরেকটা বার জোরে বলবেন ঠিক কিনা? আও আমি জননী তুমি হারণে, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর, ঠিক কিনা? প্রকৃত দেশপ্রেমী কি পাইছে কদর? প্রকৃত দেশপ্রেমিক যারা, তাদেরকে কদর ছাড়া করেছে, তাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে জেলখানার মধ্যে তোলা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে যেরকম নবী রাসূলদেরকে, ওলি আল্লাহদেরকে যুগে যুগে যেইভাবে কাট্টার মধ্যে তোলা হয়েছে, এই সরকার ওলি আল্লাহদেরকে এইরকম ভাবে জেলখানার মধ্যে তুলেছে, ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এজন্য কিছু কথা না বললেই না, ঠিক কিনা? কিছু কথা শোনার দরকার আছে নাকি? হক কথা বলার দরকার আছে না নাই? তারা বলেছিল আমরা পালাবো না, আমরা পালাই না, ঠিক না? বলেছিল কি বলেছিল না? বলেছিল আমরা পালাবো না, আমরা পালাই না। কিন্তু কোথায় আজ পালিয়ে তো ঠিকই গিয়েছে, ঠিক না?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক কিনা? এই বগুড়ার মুসলমান বলেন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন। কি জানাইয়া দিয়েছেন? আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। তোমরা যারা আমার উপরে ঈমান এনেছো, আমার উপরে ঈমান আনার পরে আমি আল্লাহ তাআলাকে ভয় করে চলো। আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনার পরে আমি আল্লাহ তাআলার উপরে ইস্তেকামাত থাকবে, অটুট থাকবে, আমি আল্লাহ তাআলার উপরে একক হয়ে থাকবে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, চিন্তার কোনো কারণও নাই। সুবহানাল্লাহ। ওয়াদাটা কার? কথা বলে না, ওয়াদা কার? ওলি আল্লাহরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার পরে একমাত্র ইস্তেকামাত আল্লাহর উপরে রাখতেন, যার কারণে তাদের উপরে যত জুলুম আসুক না কেন সমস্ত জুলুম পানির মতো নিঃশেষ হয়ে যেত, ঠিক কিনা? এজন্য ওলি আল্লাহর পথ আমাদেরকে অবলম্বন করতে হবে কিনা? কথা বলেন, হবে কিনা? আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিল অনেক অধিক। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সবচাইতে কোন নবীর নাম বেশি এসেছে? এখন আর মুসলমান কভার পায় না। কোন নবীর নাম বেশি এসেছে? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ভালোবাসা ছিল কার সাথে? আল্লাহ রব্বুল ইজ্জাতের সাথে। ভালোবাসা থাকার কারণে আল্লাহ রব্বুল ইজ্জাত কুরআনুল কারীমের মধ্যে তার নামটা বেশি রেখেছেন। সুবহানাল্লাহ। দৃষ্টান্ত দিয়েছে আমাদেরকে, ঠিক কিনা? দৃষ্টান্ত দিয়েছে সব যুগের স্বৈরাচারীদেরকে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, ওগো মালিক, আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তোর পাহাড়ে চলে আসো। তোর পাহাড়ে চলে গেলেন। তোর পাহাড়ে যাওয়ার পরে এবার আল্লাহর সঙ্গে কথোপকথন করতেছে। একজন বন্ধু যখন আরেকজন বন্ধুর সঙ্গে কথা বলে, মনের সব আবেগ প্রকাশ করে, ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? মনের সব আবেগগুলো প্রকাশ করে। একজন প্রেমিক যখন আরেকজন প্রেমিকের সঙ্গে সম্পর্ক করে, নিজের মনের কথা সব গড়ায়া দেয়, দেয় কিনা? কথা বলেন, দেয় কিনা? আরেকবার জোরে বলেন, দেয় কিনা? আমার ভাইজান আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, ওগো মালিক, তুমি তো আমারে অনেক ভালোবাসো, আমিও তোমারে অনেক ভালোবাসি। রব্বুল আলামিন মান জা আবিল হাসানাতু ফালাহু আশরু আমসালিহা। ও মালিক, আমি তোমারে ভালোবেসেছি, আমি তোমারে ভালোবাসি। তুমি তো বলেছো মান জা আবিল হাসানাতু ফালাহু আশরু আমসালিহা, যেই বান্দা, যেই গোলাম আমারে এক বিন্দু পরিমাণ ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা দশ গুণ বাড়ায়া দেব ভালোবাসা তার উপর দিয়ে। সুবহানাল্লাহ। এবার আল্লাহকে ডাক দিয়ে বলছেন, মালিক, তাহলে আপনার কাছে আমি জানতে চাই, আমার সঙ্গে জান্নাতে কে যাবে? সুবহানাল্লাহ। জানতে চাই কি? এবার আসতেছি, বাবার বয়স কত? কথা বলে না, বাবার বয়স কত? সন্তানের বয়স কত? একশত আঠারো। শুনতে মন চায় কিনা? আপনারা কি শুনতে চান? কিছু সময় দেবেন? এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন তাড়াতাড়ি এসে বসেন, না হলে মিস করবেন। কথা বলেন ঠিক কিনা? আপনাদের বাড়িতে মুরগি পালেন, মুরগি, তো এই মুরগি যখন ডিম দেয়, কি দেয়? ডিম দেয় না? এটা যখন আমরা কুচেতে বসাই, কুচেতে বসাই না, দেওয়ালের মধ্যে বসাই কিনা? বসানোর পরে এখন এই ডিমগুলো যখন মুরগির নিচে ভালোভাবে তা পায়, তখন কিন্তু এই ডিমগুলো ফোটে, ঠিক কিনা? কিন্তু যেই ডিমগুলো আশেপাশে খালি বাড়ি খায়, পাগার বাহিরে চলে যায়, এই ডিমগুলো ফোট না, এই ডিমগুলো হয় কাঞ্জে ডিম, ঠিক কিনা? এই ডিমগুলো যদি ভাঙ্গা হয়, এই ডিমগুলো দুর্গন্ধ হয়, ঠিক কিনা? বলেন না, ঠিক কিনা? আর এই ডিম যখন ভাঙ্গা হয়, এখানে যদি একটা ওই ডিম ভাঙ্গা হয়, আপনারা থাকতে পারবেন? গন্ধ তো থাকতে পারবে না। ঠিক এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যারা বসে আছো, এরাই হচ্ছে খাস জাকের। সুবহানাল্লাহ।
এরাই হলো খাস জাকের, এরাই হলো সোনার মানুষ, এরাই হলো সোনার মানুষ। সুবহানাল্লাহ। আর যারা আশেপাশে ঘোরাফেরা করছো তোমরা হলো কাঞ্জেডিম। কি ডিম? কাঞ্জেডিম যদি হইতে না চাও তাড়াতাড়ি মাহফিলে এসে বসো, এখনো বক্তারা আছে, ঠিক কিনা? আল্লাহর একজন পয়গম্বর ছিলেন যার বয়স ছিলেন মাত্র চল্লিশ বছর, হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সময়ও একজন জালিম বাদশা ছিল। তার সময়েও কি ছিল? কথা বলে না। তার সময়েও কি ছিল? জালিম একজন বাচ্চা ছিল, তার নাম ছিল বখতে নসর। তার নাম কি ছিল? এ কথা বলেন না কেন রে বাপ? কথা কন, কথা কন। এই দুনিয়াতে থাকার জন্য এসেছি, কথা বলেন, দুনিয়াতে থাকার জন্য এসেছি, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে কিনা? আল্লাহ এজন্য বলেন, ওয়া আম ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ও বান্দা, দুনিয়া থেকে যদি তোমাদের আমলের পাল্লাটা ভারী করে নিয়ে যেতে পারো, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তোমাদের জন্য সুখের ঠিকানা সেইটাই হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি তোমরা যদি দুনিয়া থেকে ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, তোমাদের আমলের পাল্লাটা হালকা করে নিয়ে যাও, তোমাদের গুনার পাল্লাটা যদি ভারী করে নিয়ে যাও, ফা উম্মুহু হাবিয়া, তোমাদেরকে মা হাবিয়া দেওয়া হবে। তোমরা কি জানো মা হাবিয়া কি? ও মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো এইটা কি? নারুন হামিয়া, এটা হচ্ছে অগ্নিশিখা, যার মধ্যে মানুষকে নিক্ষেপ করা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। একজন মুরগি একজন মুরগির পাগার নিচে যখন সন্তান থাকে সে তখন নিরাপদ থাকে, ঠিক কিনা? কিন্তু যখন সে আগলা বাইরে চলে যায়, অনেক শকুন এসে তারা ধরে কিনা? তো আপনারা আমারে যারা আমাদের আমলের পাল্লা হালকা হবে, আমাদের সবাইকে এরকমভাবে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, ওই আগুন মা হাবিয়া হয়ে যাবে, আমাদেরকে বুকের মধ্যে আগ্রায় নেবে, আর আমাদের চিরস্থায়ী ওই আগুনের মধ্যে জ্বলতে হবে। ওই আগুন থেকে বাঁচতে হলে ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহর ওয়াদা, তুমি যত গুনাই করো না কেন, কিন্তু তোমার আমলের পাল্লা যদি ভারী হয়, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমি ওয়াদা দিলাম তোমাদেরকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওই সময়ের একজন জালিম বাদশা ছিলেন আমার ভাইজান, ওই সময়েও একজন জালিম বাদশা ছিলেন, তার নাম কি ছিলেন? বখতে নসর। আর ওই সময়ে একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর অনেক অনেক মুফাসসিরগণ বলেছেন তিনি আল্লাহর পয়গম্বর ছিলেন, আবার আল্লাহর ওলিও ছিলেন। সুবহানাল্লাহ। তা ওলি হোক আর আল্লাহর পয়গম্বর হোক, হসে তো একটা কথা বলেন না কেন?
তো আল্লাহর পয়গম্বর একদিন তিনি দিনের দাওয়াত দেওয়ার জন্য জেরুজালেমের দিকে যখন বাইতুল মাকাদ্দাস ফিলিস্তিন, যেটা নিয়ে যুদ্ধ হচ্ছে, দিনের পরে দিন নিষ্পাপ সন্তানদেরকে হত্যা করতেছে, সেই সময়েও এইরকমভাবে একজন জালিম বাদশা ছিলেন এই হজরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, দিন কায়েমের জন্য তিনি এবার বাইর হলেন। যখন তিনি দিনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর ওলি যাচ্ছিলেন, হঠাৎ করে যখন দেখতে পারলেন ওই সময়ে বখতে নসর ওই জেরুজালেমের ওপরে একটা বম ব্লাস্ট করেছে, যার কারণে ওই জায়গার মধ্যে সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে, সব কিছু মরুভূমি হয়ে গিয়েছে, সব ধুলাই অন্ধকার হয়ে গিয়েছে। এ দেখার পরে তিনি এবার চিন্তা করতেছেন, বাইতুল মাকাদ্দাস উড়ে দিয়েছে, বাইতুল মাকাদ্দাস উড়ে দিয়েছে, বাইতুল মাকাদ্দাস উড়ে দিয়েছে। ওগো মালিক, তুমি এই বাইতুল মুকাদ্দাস আবার কি পুনরায় করবা? আচ্ছা বলেন তো, আল্লাহ পারবেন কি না? বলেন না, পারবেন কি না? আল্লাহ কোন ফায়াকুন বললেই সব হয়ে যাবে, আবার কোন ফায়াকুন বললেই সব ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইজান, এবার যখন আল্লাহ বললেন, ও ওজাইর, তোমার কি বিশ্বাস হয় না? তোমার কি আমার প্রতি ঈমান আসে না? আল্লাহ বলতেছেন এ কথা বলার সঙ্গে হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ তাআলা, তোমাকে আমি বিশ্বাস করি, তোমার প্রতিটা কথাই আমি মানি, কিন্তু তুমি যদি আমারে একটু বলতা তাহলে আমার ঈমান তাজা হয়ে যেত। সুবহানাল্লাহ। তবে আল্লাহ, আমি একটু দেখতে চাই তুমি কেমনে মুহূর্তের মধ্যে সব কিছু করতে পারো। আল্লাহ তাআলাকে বলছে, সুবহানাল্লাহ, আল্লাহ তোমার প্রতি আমি বিদ্বেষ নিয়ে বলছি না, তোমার প্রতি আমি ঈমান তাজা করার জন্য বলছি। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন বাইর হলেন ঘর থেকে, যাওয়ার পরে কিছু দূর যখন মরুভূমির মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে এক জঙ্গলার মধ্যে যখন চলে গেলেন, যাওয়ার পরে একটা গাছ দেখলেন, তার কাছে ছিল একটা গাধা আর একটা লাঠি, আর একটা একটা বাটির মধ্যে ছিল রুটি, আর একটা বাটির মধ্যে ছিল আঙ্গুরের রস। সুবহানাল্লাহ। আর একটা বোতলে ছিল পানি। কি ছিল? কথা বলে না, কি ছিল? পানি ছিল। এগুলো নিয়ে যখন তিনি রওনা হলেন, রওনা হওয়ার পরে ওই গাছের নিচে এবার দাঁড়ায় গেলেন। গাছের নিচে দাঁড়ায় যাওয়ার পরে এবার চিন্তা করলেন, আমি তো অনেক দূরে চলে এসেছি, একটু বিশ্রামের দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? অনেক দূর যখন পথ অতিক্রম করবেন তখন কিন্তু ক্লান্তি হয়ে যায়, আর ক্লান্তি হলে একটু বিশ্রামের দরকার আছে না নাই? উনিও এবার ওই গাছের নিচে সুন্দর ওই জায়গার মধ্যে ঘুমায় গিয়েছে। ঘুমায় যাওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। আজরাইলকে বললেন, যাও ওর মধ্য থেকে তুমি ইয়ে নিয়ে আসো, রুহু নিয়ে আসো। আল্লাহ ওর মধ্য থেকে রুহু নিয়ে আসবো, ওর তো এখনো মরণ ফাঁদ আসে নাই। তো বলতেছেন, আমি তোমাকে অর্ডার করেছি, যাও নিয়ে চলে আসো। ও ঘুমায় গিয়েছে, আর মরণ ফাঁদ এবার চলে এসেছে। সুবহানাল্লাহ।
এবার যখন তিনি ঘুমায় গেলেন, ঠিক ওই মুহূর্তে তার বাড়িতে একজন বিবি রেখে এসেছিলেন, একজন দাসী রেখে এসেছিলেন এবং তার সন্তান আব্দুল আজিজকে রেখে এসেছিলেন আঠারো বছর বয়সের। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় গেলেন, আল্লাহর পক্ষ থেকে তার জান কবজ করা হয়ে গেল। জান যখন কবজ করা হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে এবার জান কবজ করার সঙ্গে সঙ্গে এবার জানটা নিয়ে আল্লাহর কাছে চলে যাওয়া হলো, তার রুহকে নিয়ে চলে যাওয়া হলো। ঠিক তার কাছে যে গাদাটা ছিল, এই গাদাটা পচে গলে শেষ হয়ে গেল, লাঠিটা ছিল পচে গলে শেষ হয়ে গেল। তার কাছে রুটির একটা বাক্স ছিল, এই রুটি তাজাই রয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু তার কাছে আঙ্গুরের রস ছিল, এটাও তাজা রয়েছে, সুবহানাল্লাহ। তার কাছে যে পানির বোতল ছিল এটাও ভালো রয়েছে। এদিকে দীর্ঘ এক বছর একশো বছর হয়ে গেল, কয় বছর? একশো বছর পার হয়ে গেল। এখন আল্লাহ তাআলা, আমি খুবই সংক্ষেপে বলতেছি কারণ বক্তা চলে আসবে হট করে, কারণ বক্তা আসার পরে আমি আর কথা বলি না, যার কারণে সংক্ষেপে নিয়ে আসলাম। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন একশো বছর হয়ে গেল, এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো আজরাইল, উজাইরের জান কবজ কতদিন হয়ে গেল? হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, ও আল্লাহ, একশো বছর হয়ে গিয়েছে। কি বলো, একশো বছর হয়ে গিয়েছে? যাও এবার রুহুটা ফিরাইয়া দিয়ে আসো। সুবহানাল্লাহ। এবার হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার রুহটাকে তার মধ্যে ফিরাইয়া দেওয়া হলো। ফিরাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে এবার উজাইরকে বললেন, ওগো উজাইর, এবার বলো তো তুমি কতদিন ঘুম পারলা এই জায়গার মধ্যে? সুবহানাল্লাহ। উজাইর বলতেছে, আল্লাহ কেমন প্রশ্ন করলেন, আমি সকালে ঘুমাইছি কেমন উঠলাম। সুবহানাল্লাহ। আমরা মরার পরে যারা মুমিন বান্দা, যারা আহলে বায়াত আহলে সুন্নাহ ওয়াল জামাতের থাকবে, তারা ঘুমায়া যাবে, এক ঘুমেই জান্নাত পর্যন্ত পৌঁছায়া যাবে, এর মধ্যে কোটি কোটি বছর চলে যাবে। সুবহানাল্লাহ। হযরতে উজাইর বলতেছে, আল্লাহ কি বলো তুমি এসব, আমি না এই সকালে ঘুমাইছি, বিকালবেলা দেখতেছি সব কিছু, আমি তো সকালেই ঘুমাইছি। আল্লাহ বলতেছে, উজাইর না না, একশো বছর অতিক্রম হয়ে গেছে। সুবহানাল্লাহ। তোমার যদি বিশ্বাস না হয় তোমার গাদার দিকে তাকাও, তোমার লাঠির দিকে তাকাও, তোমার রুটির দিকে তাকাও, তোমার আঙ্গুরের রসের দিকে তাকাও। সুবহানাল্লাহ। এবার সব দিকে তাকায় দেখো সবুজ শ্যামল সব হয়ে গিয়েছে, বাইতুল মুকাদ্দাস আবার পুনরায় নির্মাণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এবার তিনি তার বাড়ির পথ আর চিনতে পারতেছে না। এখন সবাইকে বলতেছে, ভাই উজাইরের বাড়ি কোনটা একটু আমাকে দেখায় দেবেন। বলে, ভাই উজাইর তো অনেক দিন আগে মারা গিয়েছে, উজাইরের কোনো খোঁজ খবর পাওয়া যায় না, আমরা মনে করেছি উজাইর মারা গিয়েছে, হঠাৎ করে আপনি উজাইরের বাড়ি খুঁজতেছেন, আপনি কে?
আমি কি সেটা পরে হবে, আগে উজাইরের বাড়ি আমাকে দেখাইয়া দাও। উজাইরের বাড়ি দেখাইয়া দেওয়া হলো, উজাইরের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে দেখেন হযরতে উজাইর আলাইহি সালাতু ওয়াস সালামের বিবি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাড়িতে কেউ আসেননি, বাড়ির রাস্তাঘাট সব চেঞ্জ হয়ে গিয়েছে, চিনতে পারতেছে না। একজনের মাধ্যমে তিনি চলে গেলেন। যাওয়ার পরে সালাম দিলেন, দেওয়ার পরে এবার বিবি বাইর হয়ে আসলেন। আসার পরে এবার ডাক দিয়ে বলতেছেন, এবার ডাক দিয়ে বলতেছেন, আপনি উজাইর আলাইহি সালাতু ওয়াস সালামের বিবি, আমি যদি ভুল না করি? বলে হ্যাঁ, আমি উজাইর আলাইহি সালাতু ওয়াস সালামের বিবি, কিন্তু আপনি কেমনে জানলেন, আপনি কে? বলতেছে আমি হযরতে উজাইর আলাইহি সালাতু ওয়াস সালাম। জোরে বলেন না আল্লাহু আকবার। তো বলতেছে আপনি উজাইর আলাইহি সালাতু ওয়াস সালাম এতদিন কইছিলেন, আর আপনি তো চ্যাংড়া রয়েছেন, মানে চল্লিশ বছরের যুবক, চুলদারি সব কাঁচা, আর ওরা বুড়ি হয়ে গেছে। কথা বলে না, কথা বলে না। আল্লাহ দৃষ্টান্ত দেওয়ার জন্য বুড়ি রেখেছেন, বেঁচে রেখেছেন। সুবহানাল্লাহ। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি বলতেছেন না আমি মানি না তুমি উজাইর। ডাক দিয়ে বললেন, প্রাণের বিবিরে, আমি যদি তোমাকে কিছু তথ্য দেই তাহলে তো তুমি মানবা। বলতেছে কি তথ্য দিবা? বলে আমি একমাত্র পুরুষ যে তোমার লজ্জাস্থান দেখেছি, যে তোমার লজ্জাস্থানের ডাইনে একটা ক্রস চিহ্ন রয়েছে, তিল। সুবহানাল্লাহ। এবং তোমার স্তনের এই জায়গার মধ্যে একটা তিল রয়েছে, তোমার স্বামী ছাড়া এই খবরটা আর পৃথিবীর কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি নিঃসন্দেহে বিশ্বাস করে নিয়েছেন, আল্লাহু আকবার। নিঃসন্দেহে বিশ্বাস করে নিয়েছেন এটাই আমার স্বামী হযরত উজাইর। স্বামী এতদিন কইছিল আল্লাহর পক্ষ থেকে আমাকে একটা ঘুম দেওয়া হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আমাকে একটা কি করা হয়েছিল, ঘুম দেওয়া হয়েছিল, যার কারণে আমি এরকম চ্যাংড়াই রয়েছি। আমার সন্তান আব্দুল আজিজ কই? অমুকের একটা বিচার করার জন্য চলে গিয়েছে, আমাকে সন্তানের কাছে নিয়ে চলো। এবার সন্তানের কাছে যাওয়ার পরে এবার দেখেন বৃদ্ধ হয়ে গিয়েছে একটা লাঠি নিয়ে। এবার সন্তান যখন বৃদ্ধ একটা লাঠি নিয়ে বিচার করতেছেন, বলতেছেন ওইটাকে, বলতেছেন ওইটাই আপনার সন্তান হযরতে আব্দুল আজিজ। সুবহানাল্লাহ। আমার ছেলে আব্দুল আজিজ এত বুড়ো হয়ে গিয়েছে, চুলদারি সব পেকে গিয়েছে। এবার যায় বললেন, ও আব্দুল আজিজ, তুমি যদি কিছু না বলো তোমার সঙ্গে আমি কিছু কথা বলবো। সুবহানাল্লাহ। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার সঙ্গে আমি কথা বলবো। এবার কথা বলার সঙ্গে সঙ্গে বলতেছেন, আমি তোমার বাবা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ভুল ভাল কি কথা বলো, তুমি আমার বাবা হইতে যাবে কেন? তুমি কি আমি চ্যাংরা মানুষ আর আমি হলো বৃদ্ধ মানুষ, তুমি আমার বাবা কেমনে হও? ঠিক ঠিক না? তুমি আমার বাবা কেমনে হও? তো সঙ্গে সঙ্গে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি আব্দুল আজিজের মা চলে গেলেন। যায় বলতেছে, বাবারে চিন্তা করিস না, ওটাই তোর বাবা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই একশো বছর ঘুম পাড়ার কারণে আল্লাহ রব্বুল ইজ্জা তারে চ্যাংরা রেখেছেন আর সন্তানকে বৃদ্ধ করে দিয়েছেন। মানুষ যখন মারা যায় তখন তার বয়স আর হিসাব হয়? কথা বলেন, হয়? আর তাই যেরকম ছিল সেই রকমই আছে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপবিহীন সন্তান কিনা? তাহলে আল্লাহ চাইলে সব পারেন কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই যে মাহফিলটা করেছে, এত সুন্দর আয়োজন করেছে, এই মাহফিলটা প্রতি বছরই হোক, আপনারা চান কিনা? আমরা প্রতি বছরে এসে আপনাদেরকে নতুন নতুন আপডেট, গত বছর বলে গিয়েছিলাম, এবছর আপনাদেরকে এর উদাহরণ দিলাম, আজকে আবারও বলে যাচ্ছি, এমন এক আছে দুই যার কোনো দুই নাই, এমন দুই আছে যার কোনো তিন নাই, এমন তিন আছে যার কোনো চার নাই, এমন চার আছে যার কোনো পাঁচ নাই, এমন পাঁচ আছে যার কোনো ছয় নাই, এমন ছয় আছে যার কোনো সাত নাই, এমন সাত আছে যার কোনো আট নাই, এমন আট আছে যার কোনো নয় নাই, এমন নয় আছে যার কোনো দশ নাই, এমন দশ আছে যার কোনো এগারো নাই। আল্লাহু আকবার। এই প্রশ্নটা দিয়ে গেলাম, আগামী বছর যদি আল্লাহ রব্বুল ইজ্জত আবার এই মাহফিলে নিয়ে আসে, ইনশাআল্লাহ বলবো, আপনাদেরকেও আল্লাহ বেঁচে রাখুক, আমাকেও আল্লাহ হায়াত দারাজ করুক, সকলেই বলুন আমিন।